নেটওয়ার্ক রিফ্রেশ, যখন নেটওয়ার্ক সিগন্যাল হঠাৎ করে কমে যায় তখন Airplane Mode অন করে পাঁচ থেকে দশ সেকেন্ড রেখে আবার অন করলে নেটওয়ার্ক মোড আবার রিফ্রেশ হয়ে যায় এবং আরও স্ট্রং হয়। হাই স্পিড ইন্টারনেটের জন্য ফোর জি অনলি মোড চালু করে রাখবেন। যখন আপনি ইন্টারনেট ব্রাউজিং করার সময় নেটওয়ার্ক two G three G দৌড়াদৌড়ি করে তখন আপনি ফোর জি অনলি মোড চালু করে রাখবেন, তাহলে আপনার নেটওয়ার্ক স্পিড আরও ফাস্ট হবে। ক্লিয়ার ভয়েস কলিংয়ের জন্য আপনাকে ভল্ট সার্ভিস অফ অন করতে হবে। এতে করে আপনার কল ধরতে এবং কথা বলতে সময় লাগবে না, কাটতেও সময় লাগবে না, এবং এমনকি আপনি খুব ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড পাবেন। দুই প্রান্তেই কোনো নেটওয়ার্ক ইন্টারনেট ব্রাউজিং করতে পারবেন, কোনো সমস্যা হবে না, ডাটা অফ হবে না। এই সেটিংসগুলোর ভিতরে কোনটা আপনার সবচেয়ে বেশি ভালো লাগছে অবশ্যই জানাবেন।